আপনাদের অনেকেই এই আয়াতের সাথে পরিচিত এর সাধারণ অনুবাদ করা হয় আল্লাহ হলেন আকাশ এবং পৃথিবীর জ্যোতি পরবর্তী কয়েক মিনিটে আমি এই আয়াতগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই আমি ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে বলতে পারি আল্লাহর কিতাবকে গভীরতার বিভিন্ন ধাপে অধ্যয়ন করা যায় আর এই আল্লাহর কিতাবের গভীরতার কোনো শেষ নেই গত এক দশকের বেশি সময় ধরে এই কিতাব নিয়ে অধ্যয়ন করার পর আমি একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি যে এমন কি একটি আয়াত নিয়ে আপনি কেবল আপনার সামর্থ্য অনুযায়ী জ্ঞান লাভ করতে পারেন তারপর যখন এই আয়াত নিয়ে এমন কারো ব্যাখ্যার সন্ধান আপনি পান যার এর উপর আরও গভীর এবং ব্যাপক চিন্তাভাবনা রয়েছে আপনি উপলব্ধি করেন আপনি আসলে এই আয়াত সম্পর্কে কিছুই জানেন না যেভাবে সেই স্কলার জানতেন তাহলে এই কিতাবের গভীরতার আসলে কোনো শেষ নেই আল্লাহ আজহাজ এর অতি চমৎকার এবং নিখুঁত এই কিতাবের প্রতিটি আয়াতের বিজ্ঞতার কোনো অন্ত নেই আল্লাহ আজহাজ এর চমৎকার এবং নিখুঁত এই কিতাবের প্রতিটি আয়াতের বিজ্ঞতার কোনো শেষ নেই একদিকে কথা যেমন সত্য ঠিক তার বিপরীতে মুসলমানদের বেলায় আরেকটা ব্যাপার খুবই দুঃখজনক আমি অনুভব করি আজকের মুসলমানদের অনেক করুণ ব্যাপারের মাঝে একটি হলো আল্লাহ কিতাবের সাথে দূরত্ব কেউ কেউ হয়তো কোরআনের একটি অনুবাদ পরেই সিদ্ধান্তে উপনীত হয়ে যান যে কোরআনের সব কিছু বুঝে গেছেন আমি মনে করি এটা একটা ট্র্যাজেডি আমরা একটা অনুবাদ পরেই মনে করি আল্লাহ যা বলতে চেয়েছেন তা বুঝে গেছি কিন্তু আল্লাহ যা বলতে চেয়েছেন তা অনেক গভীর অনেক বেশি তাৎপর্যপূর্ণ এবং অনেক অনেক সুন্দর যা মানবীয় কোনো বুদ্ধি এবং প্রচেষ্টা দিয়ে পুরোপুরি ব্যাখ্যা করা অসম্ভব আর অনুবাদ করে বোঝানোর কথা না হয় দিলাম এটা তো একদিকে আপনি এমন অনেক মুসলমানদের পাবেন যারা কোরআনের দাম শক্তি এবং সৌন্দর্যকে অবমূল্যায়ন করছে অন্যদিকে আপনি এমন অনেক কি পাবেন যারা আল্লাহর কিতাবকে গভীরভাবে অধ্যয়ন করেন এবং এর সৌন্দর্য এবং শক্তিমাত্রা উপলব্ধি করার চেষ্টা করেছেন তারা যখন মানুষের নিকটটা উপস্থাপনা করেন বা শিক্ষা দেওয়ার চেষ্টা করেন তখন এমন কঠিন দুর্ব এবং অনাকর্ষণীয় ভাবে উপস্থাপন করেন যা সাধারণ মানুষের পক্ষে করা কষ্টকর হয়ে মানুষ কিছুতেই বুঝতে পারে না তিনি কি নিয়ে কথা বলছেন তিনি প্রায় আশি জন তাফসির উদ্ধৃতি দিলেন এবং ব্যাকরণগত খুঁটি নাটি বললেন কিন্তু আমি তার কিছুই বুঝলাম না তারপর মানুষ এ ধরনের আলোচনা থেকে ফিরে এসে বলে ভাই আলোচনাটা খুবই গভীর ছিল আপনি জিজ্ঞেস করেন তিনি কি নিয়ে কথা বলেছিলেন আমি জানি না কিন্তু এটা খুবই গভীর একটা আলোচনা ছিল খুবই গভীর এজন্য আমি নিজেও কিংকর্তব্য হয়ে পড়ি একদিকে এই আয়াতগুলো গভীর এবং সৌন্দর্যপূর্ণ আমি সামান্য যা কিছু অধ্যয়ন করতে পেরেছি তাতেও মাঝে মাঝে কোরআনের সৌন্দর্য দেখে এত অভিভূত হয়ে পড়ি যে আমি পড়া বাদ দিয়ে উঠে পড়ি এবং কিছুটা বিরতি নেই মাঝে মাঝে আমি কোরআনের কিছু আয়াত ভালোভাবে অধ্যয়নের সিদ্ধান্ত নেই তারপর এই আয়াতগুলো নিয়ে কয়েক সপ্তাহ বা কয়েক মাস অধ্যয়ন করি সে সময় আমি হয়তো কোনো তাফসিল পড়ছি খাতায় নোট করছি অথবা সংশ্লিষ্ট আয়াতগুলো নিয়ে কোনো স্কলারের আলোচনা শুনছি প্রয়োজনে কিছু খাতায় লিখে রাখছি তখন আমার ব্রেইন আল্লাহর আয়াতের গভীরতায় এত বেশি অভিভূত হয়ে পড়ে যে আমাকে সব কিছু বন্ধ করে উঠে পড়তে হয় আমি আমার বাচ্চাদের সাথে খেলা করি ভিডিও গেম খেলি বা কিছু একটা করি যেন ব্রেইনটা কিছুটা বিশ্রাম নিতে পারে কারণ এর গভীরতা আমাকে পুরোপুরি অভিভূত করে দেয় এখন আজকের আলোচনায় এই আয়াতের কোন বিষয়টা শেয়ার করব। আর কোন বিষয়টা শেয়ার করা থেকে বিরত থাকবো তা নিয়ে আমি নিজেও কিছুটা দ্বিধান্বিত কারণ স্পষ্টতে শ্রোতাদের মাঝে শিশুরা আছে কিশোররা রয়েছে বড়দের মাঝেও এমন অনেকে রয়েছেন যাদের আরবি ভাষার উপরে কোনো পূর্ব ধারণা নেই তারা এমনকি তাফসির বলতে কি বোঝায় তাও জানেন না এটা তাদের দোষ নয় কিন্তু তবু তারাও কোরআন থেকে কিছু একটা শুনতে চান তারা শুনতে চান যে কোন ব্যাপারগুলো কোরআনকে সৌন্দর্যমণ্ডিত করেছে সুতরাং আমি চেষ্টা করব আমি কোনো কথা দিতে পারছি না একদম কোনো গ্যারান্টিও দিতে পারছি না হয়তো আমি একেবারে ব্যর্থ হতে পারি তবু চেষ্টা করব। মানুষ আমাকে মাঝে মাঝে বলে আমি আপনার বক্তৃতার অপেক্ষায় আছি আমি বলি আপনি ভুল জিনিসের অপেক্ষায় আছেন যাই হোক অন্ততপক্ষে চেষ্টা করে দেখি কোরআনের এই অসাধারণ সুন্দর আয়াতগুলো থেকে আমি যা বুঝতে পেরেছি তার কিছুটা আপনাদের সাথে শেয়ার করতে আশা করি আপনারাও সেই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন প্রথমে বলেছি আজকের আলোচনার জন্য কেন আমি এই আয়াতগুলো কি বাছাই করলাম সারা দুনিয়া জুড়ে অসংখ্য মুসলিম যুবক আজকে বিশ্বাসের সংকটে ভুগছেন তাদের সাথে আমার কথোপকথন থেকে অনুপ্রাণিত হয়ে আজকের আলোচনাটি বাছাই করেছি তারা বিশ্বাসের সংকটে ভুগছেন কেউ কেউ এসে এভাবে বলেন উস্তাদ নোমান আমি কিছুটা সন্দেহে আছি উস্তাদ নোমান আমি পুরোপুরি নিশ্চিত নই উস্তাদ নোমান কেন আল্লাহ কোরআনে এত বেশি সংখ্যকবার জাহান্নামের আগুনের কথা বলেছেন উস্তাদ কেন তিনি কোরআনের অমুক অমুক বিষয়টি বলেছেন আমি এটা নিয়ে অস্বস্তিতে আছি আল্লাহ কেন এমন করবেন কেন এমনটা ঘটেছে তাদের এমন বহু গভীর দার্শনিক প্রশ্ন রয়েছে আর এগুলো জিজ্ঞেস করছে চোদ্দ বছরের কিশোররা অদ্ভুত ব্যাপার আরে তুমি তো এখনো দর্শন শাস্ত্র পড়ি কোথেকে এগুলো তোমার মাথায় এলো ইউটিউবকে ধন্যবাদ তো আমাদের শিশু কিশোররা অল্প বয়স থেকেই এরকম দার্শনিক প্রশ্নগুলোর মুখোমুখি হয়ে পড়ছে আর বর্তমান পৃথিবীর অন্যান্য সমস্যাগুলো তো আমাদের জীবনে রয়েছে পারিবারিক ব্যাপারগুলো ধরা যাক যেখানে পিতামাতা জানেন না কিভাবে সন্তানকে বড় করে তুলতে হবে আমরা জানি না কিভাবে আমাদের বাচ্চাদের সাথে একটা কার্যকর কথোপকথন চালিয়ে নিতে হবে আমরা এসব করি না আমরা এই বিষয়টা করতে চাই না। যে আমাদের বাচ্চারা কিশোর বয়স গুরুতর বিশ্বাসের ভুগছে আমরা মনে করি বড় হয়ে উঠলে তারা এমনি মুসলমান হয়ে যাবে কিন্তু তারপর এক সময় তারা যখন ইসলাম নিয়ে কঠিন কঠিন প্রশ্ন করা শুরু করে আমরা পিতা আতঙ্কিত হয়ে পড়ি ও আমার সন্তানের উপর শয়তানের আসর পড়েছে তাকে ইমামের কাছে নিয়ে যেতে হবে ইমাম দোয়া পরে ফু দিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে তো ইমাম দোয়া পরে একটা ফু দিয়ে দেন ইমাম পরও তার তার মনে মনে প্রশ্নগুলো রয়ে যায়। প্রশ্নের সংখ্যা আমি যত কিশোরের সাথে তাদের কথা আমি উপলব্ধি করেছি যে প্রায় সবার ক্ষেত্রে এটা আসলে দুইটি কারণে হয়ে থাকে একদিকে এর মূলে ধর্মীয় সমস্যা রয়েছে এর মূলে আধ্যাত্মিক একটি রোগ রয়েছে যা বুদ্ধিবৃত্তিক বিভ্রান্তি দ্বারা আচ্ছাদিত হয়ে আছে কিন্তু মূল সমস্যাটা আধ্যাত্মিক আর আমি বুদ্ধিবৃত্তিক সমস্যাটাকে ছোট করে দেখছি না আমি মনে করি উভয় সমস্যা কি আমাদের মোকাবেলা করতে হবে কিন্তু আমাদেরকে প্রথমে সমস্যার কারণ খুঁজে পেতে হবে তারপর ঔষধ দিতে হবে তো আমাদের সন্তানরা যখন এ ধরনের সংকটের মুখোমুখি হয় আর আমরা তাদেরকে কোনো হুজুরের কাছে ঝাড়ফুঁক দেওয়ার জন্য নিয়ে যাই এর মাধ্যমে আমরা আসলে আধ্যাত্মিক সমস্যাটি মোকাবেলার একটা চেষ্টা করছি কিন্তু এখানে যে একটি বুদ্ধিবৃত্তিক সমস্যা রয়েছে বা থাকতে পারে আমরা সে বিষয়টি পুরোপুরি অবজ্ঞা করছি হয়তো এখানে কোনো মানসিক সমস্যাও থাকতে পারে আমি মনে করি কোরআনের এই আয়াতগুলো এই সমস্যাগুলোকে মোকাবেলা করেছে এই আয়াতগুলো খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি আমাদের প্রত্যেকের এই আয়াতগুলো ভালোভাবে উপলব্ধি করা উচিত জানেন যখন আমি কলেজ ছাত্র ছিলাম এই আয়াতগুলো আমাকে শিখিয়েছে যে আমি কে কি আমার পরিচয় আমি সাইকোলজির ছাত্র ছিলাম তো সাইকোলজিতে একটা বিষয় আছে যাতে কোনো ঐক্যমত পাওয়া যায় না সেটা কি জানেন পার্সোনালিটি ব্যক্তিত্বের সংজ্ঞা পার্সোনালিটি কাকে বলে আপনি সাইকোলজিতে পিএইচডি করেছেন পুরো গবেষণার বিষয় ছিল হিউম্যান পার্সোনালিটি নিয়ে কিন্তু আমরা একটা বিষয় এখনো বুঝতে পারিনি যে পার্সোনালিটি আসলে কাকে বলে সুবহানাল্লাহ আল্লাহ কোরআনে বলছেন ইয়াস আলোনকা আলির রূহ কউলির রূহু মিন আমরির রব্বি ওমা উতিতুম মিন ইলমি ইল্লা কালিলা তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলে দিন যে রূহ আল্লাহর আদেশ মাত্র আর এই সম্পর্কে তোমাদেরকে খুবই অল্প জ্ঞান দেয়া হয়েছে আমরা আমাদের সম্পর্কে খুব সামান্যই জানি বিশাল বরফের স্তূপ থেকে সামান্যতম বরফ খণ্ডের মতো আল্লাহ আমাদের সম্পর্কে এমন কিছু বলেছেন যা দর্শনে পাবেন না পাবেন না সাইকোলজিতেও এটি কেবলই আল্লাহর কাছ থেকে আসে আমি যখন এ আয়তের শুরু করলাম নিজের সম্পর্কে আমি এমন কিছু আবিষ্কার করলাম যা একা একা আবিষ্কার করা সম্ভব হতো না আমি সত্যিই নিজেকে ভিন্নভাবে দেখতে শুরু করলাম এবং সেখানকার কিছু অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ যদিও আমার হাতে সময় খুব বেশি নেই আল্লাহ এভাবে শুরু করছেন তিনি নিজেকে আসমান এবং জমিনের আলো হিসেবে আখ্যায়িত করেছেন অনেক আলেমই বলেছেন এটি আসলে এক প্রকার আলঙ্কারিক রূপকের ব্যবহার অর্থাৎ আসমান এবং জমিনের আলো নিয়ে আপনি যেভাবে চিন্তা করেন আল্লাহ সুবাহানো হওয়া তালা সম্পর্কেও সেভাবে ভাবতে পারেন এই রূপকের অর্থ কি প্রথমত এই রূপকটি এতটাই শক্তিশালী যে এখানে কোনো ইনভার্টেড কমা নেই একে রূপক বলার মতো উপায়ও নেই আরবি ভাষায় এমনটি করা হয় যখন অতুলনীয় দুইটি বিষয়ের মাঝে ঘনিষ্ঠ কোনো সম্পর্ক থাকে সুতরাং আল্লাহ চাচ্ছেন আমরা যেন আলোর আইডিয়া নিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করি আলো নিয়ে গভীরভাবে ভেবে দেখি আমি আলো নিয়ে কিছু কথা বলব প্রথমে যদি আলোর অস্তিত্ব না থাকে তবে এই পৃথিবী যতই অনিন্দ সুন্দর হোক না কেন আমরা তার কিছুই দেখতে পাব না আলোর উপস্থিতি ছাড়া আমাদের চোখ মূল্যহীন আমাদের চারপাশের বাস্তবতা পুরোপুরি অপ্রাসঙ্গিক হয়ে যাবে চারপাশে কেবল অন্ধকার ছাড়া আর কিছুই থাকবে না আর ঘটনাচক্রে আমরা এখন জানি যে আলো কেবল দেখার জন্য অত্যাবশ্যকীয় নয় প্রকৃতপক্ষে পৃথিবীতে জীবনের জন্য আলোর প্রয়োজনীয়তা অনস্বীকার্য আলো ছাড়া উদ্ভিদ জন্মায় না আর উদ্ভিদ ছাড়া জীবন অসম্ভব তাই জীবনের জন্য আলো অপরিহার্য এবং মৌলিক আশ্চর্যজনক ভাবে ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে বলতে গেলে পৃথিবীর যে অঞ্চলগুলোতে সূর্যের আলো কিছুটা কম থাকে যে অঞ্চলগুলো বছরের অধিকাংশ সময় তমস্বাচ্ছন্ন এবং মেঘলা থাকে সেসব অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি ডিপ্রেশনে ভোগে সেখানকার মানুষজন জীবনের কোনো মজা খুঁজে পায় না তারা মনমর হয়ে পড়ে থাকে ওয়াশিংটনের সিয়াটল শহরের কথাই ধরা যাক খুবই সুন্দর একটা শহর উন্নত এলাকা আড়ম্বরপূর্ণ শহর যার রয়েছে অনিন্দ সুন্দর পর্বতমালা কিন্তু অস্বাভাবিক বিষয় হলো এখানে আমেরিকার সর্বপেক্ষা বেশি আত্মহত্যা সংগঠিত হয় অনেক সাইকোলজিস্ট এর জন্য অধিক বৃষ্টিপাত যুক্ত অন্ধকারাচ্ছন্ন আবহাওয়াকে দোষারোপ করেছে এখানে সূর্যের দেখা মেলা ভার হয়তো বছরে কয়েক সপ্তাহ মাত্র সোহান আল্লাহ আলোর কি সুন্দর রূপকে বর্ণনায় না দিয়েছেন আলো নিয়ে চলুন আরেকটু চিন্তা করি প্রসঙ্গত আরবিতে চোখের জন্য একটা শব্দ হলো নূর দৃষ্টিকেও বলা হয় নূর আমাদের চারপাশের বাস্তবতা অবলোকন করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন আপনার চোখের আলো বা নুরুল আইন এবং বাহিরের জগতের আলো যদি এই দুই ধরনের আলোর কোনো একটা অনুপস্থিত থাকে তাহলে আমরা আসলে অন্ধ আমাদের পক্ষে শুধু এক আলো দিয়ে কোনো কিছু দেখা সম্ভব না চলুন বিষয়টা নিয়ে আরেকটু অগ্রসর হই আমি এতক্ষণ যে আলোর কথা বললাম সেটি আসলে বাহ্যিক আলো কিন্তু আল্লাহ এখানে আধ্যাত্মিক আলোর ব্যাপারে কথা বলছেন তিনি আমাদেরকে চিন্তা করতে বলছেন বাহ্যিক আলো নিয়ে যেন বাহ্যিক আলো দিয়ে আমরা আধ্যাত্মিক আলোকে বুঝতে সক্ষম হই কারণ বাহ্যিক ও আধ্যাত্মিক আলো সাদৃশ্যপূর্ণ আধ্যাত্মিক অর্থে আমাদের অন্তরে এক প্রকার আলো রয়েছে এর অবস্থান অন্তরের গহিনে ব্রেনে নয় আমাদের অন্তরে আল্লাহ আলো দিয়েছেন আমি যখন আমার মায়ের গর্ভে ছিলাম ফেরেস্তা তখন আমার মায়ের গর্ভে আলো প্রবেশ করিয়েছেন এই আলো দিয়েই আমি প্রি প্রোগ্রাম হয়ে থাকবো আমাদের প্রত্যেকের ভেতরে যে রুহ রয়েছে সেটি এক প্রকার আলো এই আলো আমাদের যতক্ষণ না এটি বাহিরের আলো দেখা পায় বাহিরে অবশ্যই আলো থাকতে হবে এটি আবশ্যক এই বাহিরের আলোটি কি আল্লাহ তার কিতাবকে আলো হিসেবে বর্ণনা করেছেন তিনি বলেন বলেন্লাহি ওরসুলহি নুরি আংসাল অতএব তোমরা আল্লাহ ও রাসুলের এবং আমি যে আলো অবতীর্ণ করেছি তার প্রতি ইমান আনো বাহ্যিক আলোর যেমন দুইটা উপাদান রয়েছে তেমনি আধ্যাত্মিক আলোরও দুইটি উপাদান রয়েছে মানব জাতির ভেতরে রয়েছে এক ধরনের আকাঙ্ক্ষা আমাদের ভিতরে এমন এক জ্যোতির অবস্থান রয়েছে যা কিছু একটা কামনা করে এটি এক ধরনের পূর্ণতার জন্য অপেক্ষারত কারণ এর আগমন ঘটেছে একটা পূর্ণতার উৎস থেকে সুতরাং যখন ওহি আসলো আল্লাহর বাণীর আগমন ঘটলো নবী শিক্ষা আসতে থাকলো এগুলো সবই আমাদের ভেতরের আলোকে পূর্ণ করে দিল আজকের আলোচ্য আয়াতগুলো সেই দুইটি আলোর সম্মিলনের বর্ণনা প্রসঙ্গে মূল বিষয়ে যাওয়ার আগে খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই আমরা এখন একটি ইনডোর হলের ভিতরে অবস্থান করছি এখানে লাইটিং এর সুব্যবস্থা আছে আর এই বাতিগুলো আমাদের প্রয়োজন কেননা এগুলো ছাড়া বাহিরের আলো থাকলেও আমরা হলের ভিতরে অন্ধকার পরিবেশে থাকতাম রাতের সময়ের কথা চিন্তা করুন রাতের বেলায় শুধু একটি শহরকে আলোকিত করার জন্য কত টাকার বিদ্যুৎ বিল দিতে হয় কতটুকু এনার্জি খরচ করতে হয় সূর্যের আলো যখন স্তমিত হয়ে যায় তখন কেবল একটি শহরকে আলো দিয়ে ভরিয়ে দিতে মানুষকে কত প্রচেষ্টা চালাতে হয় ব্যাপারটা অবিশ্বাস্য আশ্চর্যজনক আল্লাহর একটি বাতি হলো সূর্য তিনি তার এই বাতিটি সৃষ্টি করেছেন আর আমাদেরও বাতি আছে আল্লাহ যখন তার বাতিটিকে নিয়ে নেন তখন আমাদের বাতিগুলো জ্বালাতে উঠে পড়ে লাগে যেমন প্রাচীনকালে ছিল লন্ঠন দোয়াত কুপি বা হাইকেন সেখানে তৈল ভরতে হতো জ্বালানো মুখ বের করতে হতো আর এখন সুইচ টিপে লাইট জ্বালাতে হয় অর্থাৎ আলো জ্বালাতে মানব প্রচেষ্টার কোনো শেষ নেই আমরা যত চেষ্টাই করি না কেন আমরা কি কখনো আল্লাহর মতো জ্যোতি তৈরি করতে পারবো আমাদের লাইটের আলো কি আল্লাহর প্রদত্ত দিনের আলোর মতো এতটা উজ্জ্বল হবে না কখনোই না সুহান মানুষ সর্বোচ্চ চেষ্টা করলেও তার তৈরি আলোর পরিমাণ হবে সীমিত তদুপরি পৃথিবীর অধিকাংশ অঞ্চল অন্ধকারই রয়ে যাবে আর আল্লাহ যখন তার আলো প্রস্ফুটিত করেন তখন কি ঘটে আরবিতে একটি প্রবাদ আছে সকালের আগমন ঘরের বাতিকে অকার্যকর করে দিয়েছে আপনি দিনে নিশ্চয়ই আলো জ্বালান না কারণ দিনে সূর্যই আলো দেবার জন্য যথেষ্ট দরজা খুলে দিন জানালা খুলে রাখুন সূর্যের আলোই ঘরের জন্য পর্যাপ্ত অন্য কথায় আল্লাহর আলো অপ্রতিরোধ সমস্ত কিছুকে ছাপিয়ে যায় কোনো কিছুই তার আলোকে ছাপিয়ে যেতে পারে না এটা অনিবার্য অস্বীকার করার কোনো জো নেই সব জায়গায়ই আল্লাহর আলো বিস্তৃত আপনাদের মনে আছে তো আগে যে বলেছিলাম বাহ্যিক আলো সম্পর্কে জানার মাধ্যমে আমরা আধ্যাত্মিক আলো সম্পর্কে শিখবো বাহ্যিক আলোর এই আলোচনা থেকে আমরা একটা ব্যাপার বুঝতে শুরু করলাম আমার ভেতরে আধ্যাত্মিক আলো রয়েছে আর এই আলো হলো সীমিত আমি চেষ্টা করলেও এই আলো দিয়ে বেশি কিছু দেখতে পারি না কিন্তু আল্লাহর আলো আল আলোকে কোনো কিছুর সাথে তুলনাও করতে পারি না এর আগমন ঘটেছে অনেক উচ্চতর উৎস থেকে অসীম ক্ষমতাধর থেকে এরপর আল্লাহ তালা আরো ভালোভাবে এই আলোকে বোঝানোর জন্য আমাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছেন আলোর এই উপলব্ধিকে আরো গভীর থেকে গভীরে নিয়ে যাচ্ছেন তিনি বলেন মাসালুনূর হী কামিশকাতিন ফীহা তার জ্যোতির উদাহরণ যেন একটা কুলঙ্গি যাতে আছে একটা প্রদীপ বর্তমানে আমরা টিউব লাইট বাল্ব ইত্যাদির মাধ্যমে ঘর আলোকিত করে রাখি কিন্তু প্রাচীনকালে এসবের অস্তিত্ব ছিল না তখন তারা কিভাবে ঘরবাড়ি আলোকিত করত তারা দেয়ালের মাঝে খাঁজ কেটে ছোট ছোট বাকানো খিলান বা তাকের মতো তৈরি করে রাখতো যেন এর ভিতরে প্রদীপ রাখা যায় এভাবে যখন দেয়ালের খিলানে প্রদীপ রাখা হতো তখন প্রদীপের আলো গিয়ে বাঁকা খিলানে এবং প্রতিফলিত হয়ে পুরো রুমে আলো ছড়িয়ে পড়ত তারা এমনভাবে এটাকে ডিজাইন করেছিল এটা প্রথমে আলো ধারণ করত এবং পরে তা আশেপাশে ছড়িয়ে দিত এর আকৃতি ছিল বাঁকানো তরুণের মতো প্রাচীন কোনো মসজিদের বাঁকানো দরজার মতো একই বলা হতো মিসকাত বা কুলঙ্গি আল্লাহ তার আলো সম্পর্কে বলছেন যদি আপনি আল্লাহর আলোর উদাহরণ নিয়ে ভাবতে চান তবে এটার এক প্রকার অর্থ হবে কুলঙ্গি বা কোটরের ভিতরে প্রদীপ ফিহা মিসবাহ মিসবাহ শব্দটি আরবিতে ইসমে আলা সাবাহ শব্দ থেকে এর উৎপত্তি অর্থ সকাল মিসবাহ প্রকৃতপক্ষে এমন যন্ত্র যা সকালের আলোর মতো আলো তৈরি করার চেষ্টা করে সকাল যে কাজ করে এটাও তা করার চেষ্টা করে এটি সচেতনতা ও সতর্কতা বোঝাতে ব্যবহৃত হয় এজন্যই প্রাচীন আরবিতে কাউকে মনোযোগী হওয়ার জন্য বলা হতো আসবিহ স্পষ্টত আপনি যদি আপনার চারপাশের বাস্তবতা সম্পর্কে সচেতন হতে চান আপনার এমন কিছুর দরকার যা আলো তৈরি করে এই সুন্দর রূপকের উদাহরণ নিয়ে চলুন আরেকটু অগ্রসর হই বাড়িতে একটা কুলঙ্গি বা কোটর আছে যে কোটরের ভেতরে প্রদীপ আছে ফিহা মিসবাহ ফিহা মিসবাহ আল মিসবাহ ফিল জুজাহ আগের দিনে বর্তমান সময়ের মতো বাল লাইট ইত্যাদি ছিল না তখনকার সময় মানুষকে মোমবাতির মতো কিছু একটাতে আগুন জ্বালাতে হতো কিন্তু জ্বলন্ত মশালটাকে উন্মুক্ত রাখা হলে সেটা বাতাসে দুলতে থাকে ঝিরঝির করে কাঁপতে থাকে ফলে আলোরও সব বিক্ষিপ্ত অবস্থায় স্থির করার জন্য কাপনি বন্ধ করতে আলোর চারিপাশে গ্লাস বা কাঁচ লাগানো হতো গ্লাস আবার বিভিন্ন কাজ করে আলোর শিক্ষা কণাগুলো যখন কাছে প্রতিফলিত হয় তখন তা আলোকে বিভিন্ন দিকে আরো ছড়িয়ে দিতে সহায়তা করে তাই এখন আলোর বিচ্ছুরণের জন্য দুইটি উপায় হয়ে গেল আবার বাহির থেকে যদি বাতাস আসে বা ঘরে যদি ফ্যান থাকে তবু আলো নিভবে না ঘটনা চক্রে আজকের দিনের বাল্বগুলো কিন্তু কিন্তু চারদিক থেকে গ্লাস দিয়ে নির্মিত তাই না অবশ্যই তাই আগের ধারণা আসলে এতটা পরিবর্তিত হয়নি আল মিসবাহ জুজা প্রদীপটি গ্লাসের ভিতরে অবস্থিত আমি কিন্তু এখন রূপকটি ব্যাখ্যা করিনি কেবল অনুবাদের অর্থ বুঝাচ্ছি এরপর আল্লাহ তালা বলছেন আল জুজাজু কান্নাহা কাউকাপ এরপর আল্লাহ তালা বলছেন আল জুজাজু কান্নাহা কাউকাপ গ্লাস নিজেই যেন অতি উজ্জ্বল তারকা আচ্ছা আমরা এতক্ষণ যা পরে বুঝলাম তাতে তো প্রদীপটি অতি উজ্জ্বল হিসাবে মনে করছিলাম কিন্তু আল্লাহ বলছেন এমন কি প্রদীপটির চারিপাশে গ্লাস যখন মিটমিট করে জ্বলতে থাকে তখন গ্লাস নিজেই যেন অতি উজ্জ্বল তারকা এরপর আল্লাহ দুর্রি শব্দটি ব্যবহার করেছেন রূপকের আয়তে ব্যবহৃত এই আরবি শব্দটি বেশ মজার এর অর্থ কোনো কিছু নিজে নিজেই জ্বলে ওঠা যেন আলোটি নিজেরই অথচ সেটি নিজের আলো নয় গ্লাসটি নিজে জ্বলে না কিন্তু জিনিসটি এতটাই পরিষ্কার ও ঝকঝকে যে যখন তা দীপ্তিময় হয়ে ওঠে তখন মনে হয় সেই আলো যেন তার নিজের আলো এমনই উজ্জ্বল কাঁচ সেটি এটি প্রদীপটির চারিপাশে ঘেরা কাঁচ চলুন আর একটু সামনে যাই ইউ কাদু মিন সাজান বিষয়গুলো আরও ইন্টারেস্টিং হচ্ছে এই প্রদীপটিতে এখন জ্বালানি সরবরাহ করা হচ্ছে প্রাচীনকালে আপনি বর্তমানের মতো বাল্বের লাইট পাচ্ছেন না তখন আলোর প্রদীপের তৈল থাকতে হতো কিন্তু এই এই আয়াতে আল্লাহ জ্বালানি জ্বালানি হিসেবে কথা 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 বলছেন বলছেন না বরং একটি গাছের গাছ থেকে আসছে কিন্তু মজার যে আমরা তৈলের এতক্ষণ আলোর রূপকের চিত্রটি নিয়ে কথা বলছি সেটা বাহিরের নাকি ঘরের জিনিস অবশ্যই ঘরের জিনিস উদাহরণে একটি কোটর আছে কোটরের ভেতরে আছে প্রদীপ এই প্রদীপটির অভ্যন্তরে আছে জ্বালানি আর এই জ্বালানিটি আসে একটি বৃক্ষ থেকে এখন বলুন গাছ কি ভেতরের জিনিস নাকি বাহিরের বাহিরের এর মানে আল্লাতালা ঘর ছেড়ে বাহিরের একটি জিনিসের দিকে আমাদের দৃষ্টি নিয়ে যাচ্ছেন এটা কেন গুরুত্বপূর্ণ জানেন শেষে সবগুলো পয়েন্ট একত্রিত করে সামগ্রিকভাবে যখন ব্যাপারটা বোঝার চেষ্টা করব তখন সবকিছু পরিষ্কার হয়ে উঠবে এখন শুধু উপমাটার অনুবাদ বোঝার চেষ্টা করছি প্রদীপ পিতার জ্বালানি সংগ্রহ করে বাহিরের কোনো উৎস থেকে আর সেই উৎসটি হল বাহিরের কোনো বৃক্ষ তো সেই গাছের প্রথম বৈশিষ্ট্য হল মেনসাজারাত্তিন মুবার সাধারণভাবে এর অনুবাদ করা হয় একটি বরকতময় বৃক্ষ নামে কিন্তু আরবিতে বারাকাহ শব্দটি কয়েকটি বিষয় বোঝায় এর একটি অর্থ হলো বৃদ্ধি আরেকটি অর্থ হলো আশাতীত বৃদ্ধি পাওয়া শব্দের উৎসগত এর অর্থ কোনো কিছু তার নির্দিষ্ট স্থানে অবস্থান করা আল্লাহ এখানে বলছেন এই প্রদীপটি যে বৃক্ষ থেকে জ্বালানি সংগ্রহ করে সেই বৃক্ষটি দৃঢ়ভাবে তার নির্দিষ্ট স্থানে অবস্থিত গাছটি ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এই গাছটি যা কিছুই প্রদান করে যেমন ফল শক্তি জ্বালানি তৈল যাই কিছু হোক না কেন এটি আপনার প্রত্যাশার চাইতেও অনেক বেশি প্রদান করে আপনি এই পাওয়াকে সীমাবদ্ধ করতে পারবেন না চৌহদ্যীর সীমানায় এর অকল্পনীয় বারাকাকে সীমিত করা যায় না প্রতিবার আপনি যা আশা করেন তার চাইতেও বৃক্ষটি অনেক বেশি প্রদান করে সুতরাং এই যে প্রদীপটির কথা আয়াতে বলা হচ্ছে এর শক্তির উৎস অসীম কোন সীমাবদ্ধতা যা আটকানো যায় না কারণ এর উৎস মোবারক বরকতময় আমি কিন্তু মূল বিষয়টি এখনো খোলাসা করিনি সেটা সেট আপ করার কাজ করছি মাত্র এরপর আল্লাহ ওই বৃক্ষের আরেকটি বৈশিষ্ট্যের কথা বলছেন মুবারকাতিন এটি একটি অলিভ গাছ জৈতুন বৃক্ষ জলপাই গাছ আচ্ছা এই পৃথিবীতে অলিভ গাছ বা জৈতুন বৃক্ষ কেন বিদ্যমান আরবি ভাষায় তৈলের প্রতিশব্দ জৈত সবচেয়ে পরিশুদ্ধ তৈল যে তেলের প্রতি আরবরা হাজার হাজার বছর ধরে বিস্মিত এমনকি আজকের দিন পর্যন্ত সেটি অলিভ অয়েল জৈতুন বা জলপাই তেল খাবারের টেবিলেই এই তৈল না থেকে পারে না তারা যখনই তৈল বা জাইতের কথা মনে করে তারা তখন জয়তুনের কথা স্মরণে আনে এজন্যই একই শব্দ থেকে জাইত শব্দের উৎপত্তি তারা একই সাথে বন্ধনযুক্ত এই তৈল খাওয়া যেতে পারে খাবার তৈরি করার জন্য ব্যবহার করা যেতে পারে সুগন্ধি তৈরিতে এর ব্যবহার আছে এটা শরীরেও ব্যবহার করা যেতে পারে আবার জ্বালানি হিসেবেও ব্যবহৃত হয় এর অসংখ্য উপকারিত রয়েছে এটাই জৈতন এবং এরপর আল্লাহ তালা আরও অসাধারণ সব বৈশিষ্ট্য তুলে ধরেছেন এই গাছটির তিনি বলেন লা شرকীয়ত ওলা গর্বীয় কাস্তি পূর্বমুখী নয় এবং পশ্চিমমুখীও নয় অর্থাৎ গাছটি পূর্ব বা পশ্চিম প্রান্তের কোনো অরন্নন নয় এটা নিজের স্থানে নিজেই অরন্নন সূর্য পূর্ব পাশে থাকলে তা গাছটির পূর্ব পাশেতে আলো দিচ্ছে আবার সূর্য পশ্চিম পাশে থাকলে তা গাছটির পশ্চিম পাশে আলো দিচ্ছে সূর্যের যত প্রকার উপকারিতা দেওয়ার আছে সমস্ত উপকারিতা নিচ্ছে এই গাছটি আর এই ধরনের গাছ সর্বপেক্ষা বিশুদ্ধ তেল সরবহ করে চলুন এবার রূপকের উদাহরণে ফিরে যাওয়া যাক সংক্ষেপে পুরো বিষয়টা আরেকবার ঝালাই করে নিই আল্লাহ তালা যে আলোর বা নূরের কথা বলেছেন তা একটি ঘরের মধ্যে দেয়ালের কোটরে আবদ্ধ ঘরে আলো অবশ্যই রাতে প্রজ্বলিত হয় সুতরাং আপনি রাতে আলো জ্বালালেন আলো নির্দিষ্ট জায়গায় রাখতে তার চতুর্দিকে আপনি গ্লাস দিয়ে প্রদীপটিকে সুরক্ষিত করে রাখলেন এই গ্লাসটি আবার অতি উজ্জ্বল দীপ্তিময় যেন আকাশে উজ্জ্বল তারকাগুলির মতো আলো ঠিকরে পড়ছে তারকার কথা বললে কিসের কথা মনে পড়ে আকাশের কথা এরপর এই প্রদীপের জ্বালানি এমন বিশুদ্ধ ও শক্তিশালী উৎস থেকে আগত যা পূর্বমুখী নয় আবার পশ্চিম মুখীয় নয় ফলে সূর্যের পূর্ণ উপকারিতা সে পেয়ে থাকে এবার চলুন একটু পেছনে ফিরে যাই মানুষের বুকের খাঁচা অনেকটা দেয়ালের ভেতরের বাঁকা কোটরের মতো বা মিসকাতের মতো এর ভেতরেই আল্লাহ একটা ছোট্ট প্রদীপ প্রবেশ করিয়ে দিয়েছেন এটা কি জানেন আমাদের হার্ট আর এই হার্টের ভেতরে আল্লাহ এমন এক ধরনের জ্বালানি শক্তি রেখেছেন যা এতটাই বিশুদ্ধ যা অন্য কোথাও থেকে আসতে পারে না আসা সম্ভব না না পূর্ব থেকে না পশ্চিম থেকে এটা সরাসরি আল্লাহর সাথে সম্পর্কযুক্ত সম্পূর্ণ আল্লাহর নূর উদ্ভাসিত ঠিক যেমন গাছটি সরাসরি সূর্যের আলোয় উদ্ভাসিত এই জ্বালানি শক্তি আমাদের রূহ আমরা সরাসরি আল্লাহ আলার উপস্থিতিতে ছিলাম যখন তিনি আমাদের প্রশ্ন করেছিলেন রব্বিকুম আমি কি তোমাদের প্রভু নই আমরা উত্তর দিয়েছিলাম অলু বালা সাহেব না হ্যাঁ আমরা সাক্ষ্য দিচ্ছি যে আপনি আমাদের প্রভু আল্লাহ ওই নূরের বিশুদ্ধ জ্বালানি শক্তি নিয়ে আপনাকে আমাকে বানিয়েছেন আপনার আমার মত প্রদীপের ভিতরে সেই নূর বসিয়েছেন আপনার এবং আমার ঠিক কেন্দ্রস্থলে রয়েছে জ্যোতি সর্বপেক্ষা বিশুদ্ধ জ্যোতি এর চারিপাশে গ্লাস নাকি পরিষ্কার তাই না মানুষ যখন পাপ কাজ করে তখন তার হৃদয় কেমন হয়ে যায় তখন গ্লাসটি ময়লা যুক্ত হতে থাকে আরো বেশি ময়লা যুক্ত হতেই থাকে এমনকি শেষ পর্যন্ত অন্ধকারচ্ছন্ন মিশমিশে কালো হয়ে যায় আল্লাহ আপনাকে প্রথম অবস্থায় ময়লা অন্তর দেননি যেমন অন্য ধর্মের লোকেরা বলে আমরা নাকি আদি পাপ নিয়ে জন্মগ্রহণ করেছিলাম আমরা আসলে পরিচ্ছন্ন হৃদয় নিয়ে জন্মগ্রহণ করেছিলাম আমাদের হৃদয় একদম পরিষ্কার স্বচ্ছ আমাদের হৃদয় মাঝে মধ্যে ময়লাযুক্ত অপরিষ্কার হয়ে যায় আমাদের পাপের কারণে আচ্ছা প্রদীপ যখন দীর্ঘদিন যাবৎ যত্নহীন অবস্থা পড়ে থাকে পরিষ্কার করা না হয় তবে কি এটা অপরিষ্কার হয়ে যায় না অবশ্যই এটা অপরিষ্কার হয়ে যায় প্রদীপ নিজেই নিজেকে পরিচ্ছন্ন রাখতে পারে না এটা স্বয়ংক্রিয় জিনিস নয় আপনাকে এটা পরিষ্কার করতে হবে মূল জিনিসটি অনেক সুন্দর কিন্তু পরিষ্কার না রাখলে আপনি জানতে পারবেন না সৌন্দর্য কতখানি জানা সম্ভব না সুতরাং আমাদের ভেতরে আছে নূর আছে জ্বালানির শক্তি কিন্তু এখনো এই নূরকে সম্পূর্ণরূপে প্রজ্বলিত করা হয়নি আল্লাহ কেবল গ্লাস এবং অন্যান্য জিনিসগুলো বর্ণনা করেছেন এখন পর্যন্ত এরপর আল্লাহ বলছেন ইয়াকাদু জাইতুহা উদীউ যেন এর তেল লাভ দিতে যাচ্ছে আগুনকে ধরতে যাচ্ছে লাউলামতামসা সুনা এমনকি আগুন এখনো সেটা স্পর্শ করতে পারে এই তেল এমনই পরিশুদ্ধ প্রজ্বলন করার জন্য এতটাই উন্মুখ হয়ে আছে তেল যেন বলছে আমাকে কেবল একটি ম্যাচ দাও আমাকে জ্বলতে দাও আমার উদ্দেশ্য পরিপূর্ণ করতে দাও আপনারা নিশ্চয়ই পেট্রোল দেখেছেন যদি কখনো পেট্রোলে আগুন ধরাতে চেষ্টা করেন দেখবেন মনে হয় যেন এটা আগুনের দিকে ঝাঁপ দিচ্ছে আগুনের স্পর্শ পেতে মরিয়া হয়ে আছে এমন একটি ধারণা এখানে তুলে ধরা হচ্ছে এরপর আল্লাহ বলেন নূরুন আলা নু নূরের উপর নূর এর দ্বারা কি বোঝায় এর দ্বারা বহু কিছু বোঝায় আমি শুধু এখানে আপনাদের সাথে অল্প কয়েকটি বিষয়ে আলোচনা করব আমাদের ভিতর অবাক করা এক প্রদীপ রয়েছে এই বাতি নিজে নিজেই জ্বলতে পারে কিন্তু সম্পূর্ণ রূপে নয় এমনকি এর চারপাশের স্বচ্ছ কাজকেও বাতির মতো মনে হয় যখন আল্লাহর ওহির আলো আমাদের কর্ণকুহরে প্রবেশ করে যখন সাহারা রসুল সাল্লাহ আল্লাহ সাল্লামকে কোরান্তেল করতে দেখতেন এবং এই দেখার মাধ্যমে অহির আলো তাদের চোখ দিয়ে হৃদয়ের গভীরে প্রবেশ করত আমাদের অন্তর ইতিমধ্যে জ্বালানি বিদ্যমান আছে তখন অহির আলোর একটুখানি স্পর্শের ফলেই দুই আলোর সম্মিলনে হৃদয়ের গহিনে আলোর এক বিস্ফোরণ ঘটে এটাই নূরুন আলানূর আলোর উপরে আলো আমাদের হৃদয়ের আলো তথা ফিতরাতের আলোর সাথে আল্লাহর অহির আলোর এই সম্মিলনই হল নূরুন আলানূর এই দুই ধরনের আলোকে একসাথে মিলিত হতে হবে চলুন আরো সামনে যাই আমরা কখন আলো জ্বালাই রাতের সময় আল্লাহ যখন তার সূর্যের আলো নিয়ে নেন আল্লাহর আলোর অনুপস্থিতিতে আমাদের নিজেদের বাতির দরকার হয় আমাদের বাতির জ্বালানির সাথে আবার সূর্যের একটা সরাসরি সম্পর্ক রয়েছে সূর্যের আলো সাহায্যে এর জ্বালানি তৈরি হয়েছিল যেন সূর্যের অনুপস্থিতিতেও আলো প্রজ্বলিত করার একটা ব্যবস্থা থাকে একজন বিশ্বাসী এবং তার হৃদয়ের আলো তমস্যাচ্ছন্ন সময়ের জন্য অত্যাবশ্যক এখন যেহেতু আকাশ থেকে অহির আলো অবতীর্ণ হয় না তাই এখন আমি আর আপনি এই অন্ধকারচ্ছন্ন পৃথিবীর আলোর উৎস এই কোরআনের আলো শুধু আপনার নিজের জন্য নয় এই আলো আপনার প্রতিবেশীর জন্য আপনার পরিবারের জন্য আপনার আশেপাশের সবার জন্য যদি একটি বাতি তার চারপাশ আলোকিত করতে না পারে তাহলে এই বাতি থাকা আর না থাকা একই কথা বস্তুত আল্লাহ এই বাতি এবং তার চারপাশের গ্লাসকে একটা উজ্জ্বল তারকার সাথে তুলনা করেছেন যখন তারার কথা ভাবেন তখন কি আকাশের কথা মনে হয় না ইমাম আল রাজি রহমাহুল্লাহ এই আয়াত সম্পর্কে বলেন আকাশের অধিবাসীরা অর্থাৎ ফেরেশতারা পৃথিবীর প্রজ্বলিত আলোর দিকে তাকায় আর জমিনের অধিবাসীরা আকাশের প্রজ্বলিত তারকারাজির দিকে তাকায় এখানে আল রাজি দৃশ্যমান আলোর দিকে তাকানোর কথা বলেছেন না দৃশ্যমান আলোর কথা বলেননি ফেরেশতারা এই আলোর দিকে তাকায় না তারা মুমিনদের হৃদয়ের আলো বা নূর দেখে তারা জমিনের দিকে তাকায় এবং রাতের সময়ে আলো দেখতে পায় আর আমরা আসমানের দিকে তাকাই এবং ফেরেশতাদের আলো দেখতে পাই

শুধু ভালো মানুষ নয় অবিশ্বাস্য রকম ভালো মানুষ হওয়ার যোগ্যতা আপনার রয়েছে এই অধ্যায়টি পরে আমি ভাবতে থাকলাম আমি আমি কি ভিতর থেকে এই শক্তি কিভাবে কারণ আসলে থেকে থেকে আসে না। না তাই আসতে হয় বাহির কারণ আমাদের হৃদয়কে খাবার দিতে হয় হৃদয়কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় আর এই জন্যই আল্লাহ আমাদেরকে অভি দিয়েছেন আল্লাহ আমাদেরকে এই কিতাব দিয়েছেন যেন আমরা সর্বদা এটা পড়ি মুখস্থ করি এবং এর আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করি আর প্রতিবার যখন এগুলো করতে থাকি তখন আমাদের নূর আরো শক্তিশালী থেকে অধিক শক্তিশালী হতে থাকে অন্তরের শক্তি দৃঢ় থেকে দৃঢ় হতে থাকে কোরআনের নূর এটাই করে এরপর আল্লাহ বলেন আল্লাহ যাকে ইচ্ছা হেদায়ত করেন তার নূরের দিকে আল্লাহ যাকে ইচ্ছা তার নূরের দিকে নিয়ে আসেন এর মানে আমরা যারা এখন এই বই পড়ছি তিনি তার কিতাবের দিকে ওহির দিকে আমাদের হেদায়েত প্রদর্শন করছেন তার রাসুলের সুন্নার দিকে পথ দেখিয়েছেন আমাদের ভেতরে যে আলো রয়েছে সেটাকে মূল্যায়ন করেছেন তিনি আমাদের সেই আলো দিয়েছেন কিন্তু জানেন আল্লাহ বলেননি যে ইয়াহদুল্লাহ ইলা নুরিহি বরং তিনি বলেছেন ইয়াহদুল্লাহ লি নুরিহি এই লাম ব্যবহৃত হয় যখন কোনো শেষ সীমায় পৌঁছান এর অর্থ কি আপনি আমি যখন আল্লাহর রহমতের শেষ দিবসে জান্নাতের দরজায় যাব আমরা তখন কি বলবো আলহামদুলিল্লাহিল্লাজি হাদানা লিহাযা ওয়া মা কুনালিনাহদিয় লাউলা আন হাদানা আল্লাহ আলহামদুলিল্লাহ যিনি সমস্ত পথ দিয়ে দিয়ে এই দর্জা পর্যন্ত আমাদের পথ প্রদর্শন করে এনেছেন হিদায়াত জিনিসটি এখানে লাম দিয়ে তুলে আনা হয়েছে কোনো কিছু শেষ সীমা পর্যন্ত তার মানে আল্লাহ বলছেন তুমি যদি এটা ধরে রাখতে পারো তবে আমি তোমাকে আমার নূর পর্যন্ত হিদায়াত দেব এবং আমার সাথে সাক্ষাৎ করাবো একদিন তুমি আমার নূরও দেখতে পাবে তুমিও একদিন আল্লাহ সান্নিধ্যে থাকবে ইয়াহদিল্লাহুল নূর হি মায়াশা আল্লাহ যাকে ইচ্ছা হৃদায়ত করেন তার নূরের দিকে এরপর আল্লাহ বলেন বিকুল আল্লাহ মানুষের জন্য এই উপমাগুলো দিয়ে থাকেন আর তিনি সবকিছুই জানেন এভাবেই আল্লাহ আলোর উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন নূর কি তা কেমন তার বৈশিষ্ট্য কি কে তিনি সব কিছুই জানেন এইটুকুই কেবল আপনার আমার বুঝের জন্য